আমার মতন এরম অসহায় বাবা এই এলাকার মধ্যে নাই। এই যে একটা ঈদ আছে, কইতার বজে শ্বশুরি কিবা চলে না চলে, কি লাগবো না লাগবো বাবা, কোনো কিছু খোঁজ খবর লো না আমার। আমি খুবই বাবা অভাবের মধ্যে আছি আমি বাবা, আমার মতন অসহায় কেউ নাই এই এলাকার মধ্যে। আমি বাবা ভালো আছি, আমি গরিব মানুষ, আমি বাবা আমি ওই যে কত কষ্টে আছি, কত রোগে সুখে অনেক অভাবের অনুষ্ঠানে আছি, বুঝছেন। মাকে টাকে খাই, মাছের কাছে ছায়া টায়া খাই, যে একটা ঈদ আছে একটা বাজার টাজার তো করাম, তাও আমার এমন কোনো সমর্থ নাই, বুঝছেন। আমি আমার মতন একদম অসহায় কেউ নাই আর এই এলাকার মধ্যে, একদম নিঃস্ব আমি, পুত নাই, স্বামী নাই, কিচ্ছুই নাই আমার। আমি মানুষের কাজ করে খাইতাম, মহন আমার জান করে কাজ করতারি না, আমার দুইটা ডেনা আঙ্গাইতারি না, বেদনা, ডায়াবেটিস, হাই প্রেশার সমস্যা, অনেক সমস্যা আমার। আমি ওষুধই খাই করতে, বাতি খাই করতে, মানুষের তো ছায়াটা আন্য আন্য খাই, এভাবে হালে আমি আছি, বুঝছেন।
আপনার স্বামী কি নাই?
না, আমার স্বামী না, আমার স্বামী ছয় বছর চলছে মারা গেছে।
মারা গেছে।
জি।
আপনার কোনো ছেলে সন্তান নাই?
না, আমার কোনো ছেলে সন্তান নাই।
মেয়ে আছে?
মেয়ে আছে, থাকলো মেয়ে আমার দেয় না, মেয়ের জামাই ভালো না, জামাই ভালো না, জামার জন্য মেয়ে আমার দেখতে পারে না, বুঝলেন।
জামাই ভালো না?
তা করি অভাব, তার রেসপেক্ট চলে না, আমার কইতে দিব, আমারে দোষে দে বাবা, আগে আল্লাহ ফাঁসে দশ জনে আমার সহায়তা করে। আমার স্বামীর কামাই খাইতেছি না, মেয়ের কামাই খাইতেছি না, আমি দশের কামাই খাইতেছি বাবা। আমার মতন এরম অসহায় বাবা এই এলাকার মধ্যে নাই। এই যে একটা ঈদ আছে, কইতার বজে শ্বশুরি কিবা চলে না চলে, কি লাগবো না লাগবো বাবা, কোনো কিছু খোঁজ খবর লো না আমার। আমি খুবই বাবা অভাবের মধ্যে আছি আমি বাবা, আমার মতন অসহায় কেউ নাই এই এলাকার মধ্যে।
এলাকার মানুষ আপনাকে সহযোগিতা করে না?
এই রোজা মোজা আইলে এই যে কয়েকটা দেয়, এমনি আর কি সহযোগিতা করে, আমরা দূরেতে দূরেতে সহযোগিতা করে, যেহেতু পড়তে দে, ঈদ মিটাইলে মানুষ টাকা পয়সা দে, এই গোবর হতে দে, এই দূরে দূরান্তে মারছে দিয়ে আমার, বুঝছেন। এলাকার মাঝে বিশ টাকা, ত্রিশ টাকা, পঞ্চাশ টাকা, এদিকে বাবা দিন যা, এদিকে সংসার চলে। একটা সংসার থাকতে খেতে গেলে বাবা অনেক কিছু লাগে, জানেন তো। আমরা সংসার করুন কি সারা কোনোটা সারা কোনোটা বাবা চলে, সবটাই লাগে। এর মধ্যে দুনিয়ার রোগ, আগে তো কাম চাম করছি, তো রোগে লেগে কামতে নেই, যা আডু লয়ে কমল লয়ে উঠতারি না বইতারি না। এই বড়ি দিনের মধ্যে চারটা পাঁচটা করে বড়ি খাই, খাইয়া খাইয়া এবার থানাতে মারি একটু একটু লড়ে কাম সাম করি। যে বসে গিয়ে মধ্যে বসে দিলা দিলা ধান চাই আনছিলাম, এই সিদ্ধ হয়ে দিলা চাইল বাবা ঘর আছে, মানুষে দিচ্ছে ধান দিছে, আমি চাইল করছি। এইভাবে আমি আছি বাবা। আমি যা করতেছি আমি কারণ আমি সত্য কথা কইছি, এক চুরিমান মিশা কথা না, আমার মনের থেকে সবকিছু পরিষ্কার করে করতেছি। জিগায় দেখেন এলাকা জুড়ে আমি কি সত্য কইছি না মিথ্যা কইছি। খুবই কষ্ট।
এখন ঈদের কয়দিন বাকি আছে বলেন?
ঈদ তো কালকে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবারে ঈদ, আজকাল তিন দিন।
তিন দিন।
হ্যাঁ।
আপনার কি হাট বাজার কেউ করে দিছে?
না বাবা, আমার কোনো হাট বাজার কেউ জিজ্ঞাসা না যে কি বেরিয়ে যাইতেছে, কি খাইবো কি না খাইবো। মেয়ের জামাইও না, কেউ না, আশেপাশেও না, আমার জামার গোষ্ঠী বানাই না।
টাকা পয়সা আছে আপনার হাতে?
আমার টিয়া ভাই কই বাবা, আমি রোজার মধ্যে কয়েকটা তুলছিলাম, এই যে ওষুধ মষুধ খাই আয় কয়দিন ধরে খাইয়া বাবা শেষ করছে। ওনটে আবার আমি কই চিন্তা করতেছি ঈদ যে আইতাছে, আমি কই দিয়ে কি বাজার করাম, কি দিয়ে কি করাম। আমি মনে মনে কইতেছি আজকে রাত করে কাল্লা ফোন দিলাম বললাম মরে করে মোবাইলে টেহা নাই করে ফোন দিতে আসছি না, আজকে দিলাম এলে
ও আজকে আমাকে ফোন দিতেন আপনি?
হয় দিলাম বললাম আমি আমার কথা আমি আমার আমার স্মরণ করলাম না।
আমার নাম্বার আপনার কাছে আছে?
আছে। আমি করে দেখে আর দুইটা দিন একটা দিন দেখে লই ঘরে থেকে কি করে, এই অপেক্ষায় আছি আর কি। এমনি
কুরবানির ঈদের মাংস এলাকার মানুষের দেয় আপনাকে?
এই দিয়ে এক টুকরা দুই টুকরা তিন টুকরা এইটা বেটা ও এই এক করতে ওতানি ওতানি
এটা কি বাড়িতে আইসা দিয়ে যায় না আপনি যায় আনেন?
না, আমি দূর দূরান্ত যাই, দূরা দূরা ফির যাই, দিকে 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 আস্তে আস্তে যাই, দিয়ে মানছি এই নেন না বাবা তানি ও পরে খাইতারি টুহাই আনি।
ও মানে টুকায় আনেন, বাড়িতে কেউ আসে না?
আসে ওই যে এলাকার এইদিকে আছে কয়েকজন যায়, হেরা দুই তিন টুকরা দিয়ে যা।
ও মানে এলাকার কিছু মানুষ যারা কোরবানি দেয় দুই এক টুকরা দেওয়া যায় বাড়িতে।
হ্যাঁ দিয়া হ্যাঁ দিয়া যায়।
এখন মাংসের ব্যবস্থা তো ঈদে হবে, যেহেতু কোরবানির ঈদ, কিন্তু বাজার তো লাগবে, টাকা পয়সা নাই।
হ্যাঁ হ্যাঁ বাজার তো লাগবো না,
কি কি বাজার লাগবে বলেন তো?
বাজার তো বাবা ঈদ করতে গেলে মনে করুন পেঁয়াজ রসুন আদা জিরা তেল মনে ইত্যাদি অনেক কিছু লাগে, সাবান টাবান ইটা হিটা লবণ টবণ।
তাহলে আমার এক প্রিয় ভাই বুঝছেন, আপনার জন্য বাজার পাঠাইছে।
হ্যাঁ আচ্ছা বাবা,
কি কি বাজার পাঠাইছে আমি আপনাকে দিয়ে যাই। হ্যাঁ,
আচ্ছা। সয়াবিন তেল, সরিষার তেল, মুটুর, চিনি, সেমাই, তেজপাতা, আদা, ধনিয়ার গুঁড়া, গরম মশলা, পোলার চাল, ডাল, পেঁয়াজ, রসুন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ।
এখানে যে বাজারগুলা দিলাম এগুলা কি ঈদের বাজার না?
হ্যাঁ, এটি ঈদের বাজার।
আর আপনি খুশি না বেজার?
হ্যাঁ খুশি আমি। বেজার কি বেজার হতাম কেন?
তাইলে আমার ভাইয়ের জন্য খাস করে দোয়া করবেন।
আজকে দোয়া করাম বাবা, দোয়া করি আল্লাহ তা করে আল্লাহ শান্তি তারা হোক, মাথা সুস্থ ফরমাই দিক বাবা। আমরা যে সাহায্য করে তা করে আল্লাহ তুমি সাহায্য করো।